মানব পাচার প্রতিরোধ এবং উদ্ধারপ্রাপ্ত নারীদের ও পুরুষদের সহায়তা কার্যক্রম আরও শক্তিশালী করার লক্ষ্যে সাতক্ষীরায় সিটিআইপি অ্যাক্টিভিস্টদের রিফ্রেশার্স প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। Channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। এই প্রশিক্ষণ উইন্ডরক ইন্টারন্যাশনালের বাস্তবায়নে এবং উন্নয়ন সংস্থা রূপান্তরের আয়োজনে সুইজারল্যান্ড সরকারের সহায়তায় আশ্বাস প্রকল্পের আওতায় শনিবার 11 অক্টোবর সাতক্ষীরার হোটেল টাইগার প্লাস কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণের মূল উদ্দেশ্য ছিল কর্মীদের দক্ষতা বৃদ্ধি, সচেতনতা কার্যক্রম গ্রহণ এবং বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে কৌশলগত জ্ঞান অর্জন। বক্তারা মানব পাচারের শিকার ব্যক্তিদের সঠিক সহায়তা নিশ্চিত করা এবং প্রতিরোধে সক্রিয় ভূমিকা পালন করার ওপর গুরুত্ব আরোপ করেন। প্রশিক্ষণে বক্তারা মানব পাচারকে একটি জঘন্য অপরাধ হিসেবে উল্লেখ করেন, যা জোরপূর্বক শ্রম, যৌন দাসত্ব বা ব্যবসায়িক উদ্দেশ্যে যৌন শোষণে লিপ্ত করার মাধ্যমে সংগঠিত হয়। এছাড়াও চাকরির প্রলোভন দেখিয়ে বা বেআইনি উপায়ে দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিকভাবে মানুষের শোষণ ও মানব পাচারের অংশ। আলোচনায় উঠে আসে, আধুনিক সময়ে পাচারকারীরা Facebook, Twitter, WhatsApp, Telegram, TikTok এবং বিভিন্ন অনলাইন ওয়েবসাইট ব্যবহার করে মানুষকে ফাঁদে ফেলে। দেশের দালালদের মাধ্যমে অনেক মানুষ পাচার হচ্ছে। বক্তারা জানান, জনসচেতনতা বৃদ্ধি এবং কর্মীদের দক্ষতা উন্নয়নের মাধ্যমে এই আধুনিক কৌশল মোকাবেলা করা সম্ভব। প্রশিক্ষণে উপস্থিত ছিলেন প্রকল্প সমন্বয়কারী Subal Kumar Ghosh, programme officer Dipta Roy, community facilitator Mahbubur Rahman ও কুমারেশ মণ্ডল। ট্রেইনার হিসেবে ছিলেন সিটিআইপি সদস্য কর্ণ বিশ্বাস কেডি, শাফিরুল ইসলাম, আইরিন সুলতানা এবং অগ্রণী সংস্থার সোশ্যাল কাউন্সিলর সুমাইয়া নাজনীন। এছাড়াও সিটিআইপি সদস্যবৃন্দ প্রশিক্ষণে সক্রিয়ভাবে অংশ নিয়ে পাচার প্রতিরোধে সম্মিলিতভাবে কাজ করার অঙ্গীকার করেন।